জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ শনিবার রাজধানীর আগারগাঁও পরিকল্পনা কমিশন কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এগারোতম একনেক সভায় অনুমোদনের জন্য দশটি প্রকল্প নতুন ও সংশোধিত নিয়ে আলোচনা হয়। এর মধ্যে রয়েছে সমবায়ের মাধ্যমে নারীদের দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা সৃজন, কারিগরি শিক্ষা অধিদপ্তরের সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট একাডেমিক ভবন নির্মাণ, পনেরোটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সক্ষমতা বৃদ্ধি, তথ্য প্রযুক্তি সহায়তার শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে নির্বাচিত বেসরকারি কলেজসমূহের উন্নয়ন প্রকল্প, তৃতীয় সংশোধিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নের মসজিদ ভিত্তিক শিক্ষা ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে। এদিকে আজ বৈঠকের পর কোনো সংবাদ ব্রিফিং হবে না বলে আগেই জানানো হয়েছে। তবে নিয়মিত সভার পর সমসাময়িক বিষয়ে আলোচনা করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা নিয়ে বৈঠক করতে পারেন বলে জানা গেছে।